শিক্ষক বদলীর প্রতীবাদে তালা। অভিভাবক সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা বিক্ষোভে তালা ঝুলিয়ে প্রতিবাদ শুরু করে। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের জয়কাতপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই তালাকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার সকাল 10টা থেকে এলাকার অভিভাবকরা স্কুলে এসে জড়ো হয়ে স্কুলে তালা দিয়ে প্রতিবাদ জানায়। এলাকার অভিভাবকদের দাবি, বিকল্প শিক্ষক না দিয়ে এই বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগের শিক্ষক অর্জুন দেবনাথকে কেন বদলি করা হলো? অভিভাবকরা বিদ্যালয় শিক্ষকদের স্কুল না খোলার জন্য বলে। এই অবস্থায় সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষকরা স্কুলের এক কোণে দাঁড়িয়ে নীরব ভূমিকা পালন করেছে। বিষয়টি জেলা শিক্ষা দপ্তরের নজরে নেওয়া হয়েছে, কিন্তু এই ঘটনা হবার পরেও জেলা শিক্ষা দপ্তর বা বিদ্যালয় পরিদর্শকদের দেখা পাওয়া যায়নি। এই নিয়ে সংশ্লিষ্ট অভিভাবকদের ক্ষোভের সঞ্চার হয়েছে।
তোমরা যে স্কুলে তালা লাগাইছো, কি লেগা লাগাইছো? অর্জুন স্যার লাগবো। আচ্ছা, তো অর্জুন স্যার কি ট্রান্সফার হয়ে গেছে গা? আচ্ছা, হয়েছে না এখনো? ও, তো স্যার কি এখন বর্তমানে স্কুলে আছে? আচ্ছা, তো এর লেগে তোমরা স্কুলে তালা লাগাইছো। তোমার নাম?
আকাশ ত্রিপুরা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
আচ্ছা, আচ্ছা, সবাই একই ক্লাসে না?
আরো পর্যাপ্ত পরিমাণ মাস্টার প্রয়োজন, এই কথা বলতে হয় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যে আজকে স্কুলে তালা লাগাইছে, কে লাগাইছে তালাটা? এই তালাটা কে লাগাইছে? তোমরা কেন লাগাইছো? অর্জুন স্যার। আচ্ছা, আচ্ছা, তো কি লেগে অর্জুন স্যার কি সমস্যা?
অর্জুন স্যার আমরা ইমার্জেন্সি দরকার।
ও, আচ্ছা, মানে অর্জুন স্যার তোমার দরকার?
হ্যাঁ।
আচ্ছা।
স্যার আইছে 4 বছর হয়েছে, কিন্তু স্কুলের প্রচুর উন্নতি করছে।
আচ্ছা, আচ্ছা।
আর ভালো টিচারও আছে।
আচ্ছা, আচ্ছা।
আমরারে গাইড করছে স্যার।
তোমরা স্যারটা লাগবো না কিতা?
হ্যাঁ।
আচ্ছা, এর লেগে তোমরা স্কুলটা স্টপ না কিতা?
তালা মারছো?
হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে। তোমার নাম? তোমার নাম? কোন ক্লাসে পড়ো? ক্লাস 10। তুমি? ঠিক আছে।
কথাটা তুলি সারি, এরা তুমি কথা।
আচ্ছা দিদি, আপনি যে এখানে আইছেন, কি লেগে আইছেন? অর্জুন স্যার লেগে। আমি দেখলাম একটু আগে বাচ্চারাও দেখলাম যে অনেক তালা তুলা মারে, মানে হেড মাস্টার রুমরা তালা মারছে। হ্যাঁ, তো এখন আমরা তো বাচ্চারা গার্ডিয়ান, এখন এই বিষয়ে কি কইবেন আপনি? অর্জুন স্যার লাগবো। আচ্ছা, তো এটা নিয়ে আমরা সবাই গার্ডিয়ানরা আইছেন। আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চৌধুরী।
ঠিক আছে।
অর্জুন স্যারে আইনা দিতে হইব, অর্জুন স্যারে আমরা চাই।
আচ্ছা, আচ্ছা, আমরা এই জন্য তো সবাই আইছেন।
অর্জুন স্যার যতদিন বাবদ এই স্কুলে আবার আইতো না ফিরে, স্কুল বন্ধ থাকবো।
আচ্ছা।
অনির্দিষ্টকালের স্কুল বন্ধ থাকবো।
অনির্দিষ্টকালের স্কুল বন্ধ থাকবো।
স্যারে এনে চাই।
স্যারকে স্কুলে লাগবে। অর্জুন স্যার খুব ভালো কাজ করছে, স্টুডেন্টরাও ভালোভাবে পড়াশোনা করাচ্ছে, তারার লাগে খুব ভালো। এরপরে তারার অর্জুন স্যারের দরকার, মানে অর্জুন স্যারের আমরা সবাই চাই, গার্ডিয়ানেরাও চাই।
ঠিক, ঠিক।
নাহলে অনেক
বন্ধ, মানে বুঝি আপনারা অনির্দিষ্টকাল লাগে স্কুলটা বন্ধ রাখবেন, যদি স্যারকে না পান। ধন্যবাদ। দাদা, এই স্কুলে দেখলাম অনেক শিক্ষকরা রয়েছেন বা গার্ডিয়ানরা রয়েছেন বা ছাত্রছাত্রীরা রয়েছেন, দেখলাম স্কুলে তালা রয়েছে ঝোলা। কি বিষয় নিয়ে আপনি কি মন্তব্য করবেন?
আসলে আমি বিশেষত এসএমসি কমিটিতে সদস্য, তো আমি খবর পেয়ে দ্রুত গতিতে স্কুলে এসে পৌঁছেছি। সেই পৌঁছানোর পরে দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা এবং স্টুডেন্টের গার্ডিয়ান তারা যৌথভাবে এই স্কুলের ভিতরে তালা ঝুলিয়ে দিয়েছে। তো আমি তাদের কাছে বলেছি যে তাদের কি জন্য তাদের ডিমান্ড, কি ডিমান্ড। তো তারা বলেছে যে এখান থেকে একটা অর্জুন দেবনাথ নামে একজন টিচার, সায়েন্সের, পিওর সায়েন্স মাস্টার, তো ওনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো ট্রান্সফার করেছে, ওটার জন্য তাদের আপত্তি ছিল না। আপত্তি ছিল যে এখানে আরেকজন যে মাস্টার দিয়েছে, উনি ম্যাডাম, উনি মাত্র আর 6 মাস আছে ওভারেজ হওয়ার। তো 6 মাসের ভিতরেই উনি আবার এখানে ছুটি দিয়ে কেমো দেওয়ার জন্য চলে গেছেন। তো আমাদের স্কুলে সাতটা ক্লাস অলরেডি চলে না মাস্টারের ঘাটতির জন্য, এবং একটা মাস্টার আর কিছুদিনের ভিতরে রিলিজ হয়ে যাবে, এবং একটা ম্যাম আছে ফাল্গুনী ম্যাম, তারও কন্ট্রাক্ট বেসিক, তাইও কিছুদিন পরে রিলিজ হয়ে যাচ্ছে। তো এই কিছুদিন পরে আমাদের স্কুলের স্টুডেন্ট মাস্টারের এমন ঘাটতি, তো এরা গার্ডিয়ান থ্রুতে এরা চাইতেছে যে অর্জুন দেবনাথকে কিছুতে এখান থেকে রিলিজ করা যাবে না, প্রয়োজনে ওরা আরও চার পাঁচটা মাস্টার এখানে দরকার স্কুলে, ওরা এই যে দাবিটা জানাচ্ছে। তো আমি তাদের সাথে কথাবার্তা বলেছি যে এদের দাবি যদি পূর্ণ না হয়, এরা অনির্দিষ্টকালের জন্য এই স্কুলটা বন্ধ রাখার জন্য তারা চেষ্টা চালাবে।
স্কুলটা বন্ধ রাখবে। আবার আরেকটা জিনিস শুনলাম আমি যে যদি ওই স্যারকে না আনে, তাহলে তো শুনলাম তারা রাস্তা অবরোধ করবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
ওইটা তো ভবিষ্যৎ কি বলে, এটা ভবিষ্যতের ব্যাপার। তো স্টুডেন্টরা যদি তাদের দাবি দাওয়া পূর্ণ না হয়, এরা যদি মাঠে নেমে যায়, এটা সমাজের জন্য ক্ষতিকারক। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে যাব বিষয়টা। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কী করে, এটা আমরা আজকের ভিতরে দেখব, না হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হবো।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দেবনাথ, আমি এই অত্র অঞ্চলের জয়কাতপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ধন্যবাদ।